সবচাইতে গরিব মানুষকে বলুন তো, আমরা হয়তো মনে করছি সবচাইতে গরিব হচ্ছে ওই ব্যক্তি যার অর্থ কম আছে, টাকা পয়সা কম আছে, সে ব্যক্তি গরিব মানুষ। কিন্তু আসলে সে ব্যক্তি গরিব নয়। গরিব তো ওই ব্যক্তি, সে কে আপনি কি জানেন? হাসরের ময়দানে ওই ব্যক্তি গরিব হবে। কোন ব্যক্তি? তার আগে একটা হাদিস শুনে নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, সাহাবা আকরাম বলো তো সবচেয়ে গরিবকে? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে গরিব তো ওই ব্যক্তি হওয়ার কথা যে ব্যক্তি টাকা পয়সা কম সে গরিব, যার টাকা বেশি সে ধনী। আল্লাহ নবী বলছেন না, এই ব্যক্তি সবচেয়ে গরিব নয়, এই ব্যক্তি মিসকিন নয়, এই ব্যক্তি ফকির নয়। কোন ব্যক্তি সবচেয়ে গরিব? যে পাহাড় পরিমাণ ইবাদত করেছে, অনেক ইবাদত করেছে, ইবাদতের পাহাড় নিয়ে হাসরের ময়দানে দাঁড়িয়ে গেছে। কিন্তু সে যখন হাসরে দাঁড়িয়ে গেছে, সে আনন্দে উৎফুল্ল যে তার তো অনেক ইবাদত, অনেক সওয়াব, সে জান্নাতি হবে। কিন্তু কিছুক্ষণ পর পিছন দিক থেকে একজন এসে থাবা দিয়েছে, ভাই তুমি পৃথিবীতে আমাকে ঠকিয়ে আমার কাছ থেকে যতগুলো টাকা নিয়েছিলে সেটাকে এখন দিতে হবে না। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ তো সেদিন কাহ্হার নাম ধারণ করে বিচার করবে, রাজত্ব আজকার, আল্লাহর সেদিন রাজত্ব তৈরি হয়ে যাবে। সেই দিন তো আল্লাহ রাজাধিরাজ, আহকামুল হাকিমিন, তিনি বিচার কার্য যখন শুরু করবেন, বলবেন বান্দা তুমি পৃথিবীতে তাকে ঠকিয়েছ, টাকাটা দিয়ে দাও। বলবে টাকা কোথায় পাবো? সেদিন তো টাকার বিনিময় হবে না, আমলের বিনিময়ে হবে। তো ওই জায়গা থেকে তার আমল কেটে ওই ব্যক্তিকে দেওয়া হবে যে ব্যক্তিকে দুনিয়াতে ঠকিয়ে দেওয়া হয়েছে, তার সম্পদকে অবৈধভাবে নিয়ে নেওয়া হয়েছে, তখন তার আমল দিয়ে দেওয়া হবে। এভাবে আমল দিতে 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 সে যখন শূন্য হস্ত, কোনো আমল যখন আর থাকবে না, এবং একটা পর্যায়ে আরেকজন ব্যক্তি এসে তখন বলবে যে আমাকে এখন দাও আমল, তখন তোর তো আমল থাকবে না। ওই ব্যক্তির গুনাহটা তখন তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। রাসূল বলেন এই ব্যক্তির চাইতে নিঃস্ব গরিব আর দ্বিতীয় কেউ হতে পারে না। এই ব্যক্তি সবচেয়ে নিঃস্ব গরিব, আফসোসের শেষ থাকবে না। এই জন্য প্রিয় ভাই আমার, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়াটা নিকৃষ্ট জায়গা, উৎকৃষ্ট তো আখিরাত। দুনিয়াকে বিক্রি করে আমরা আখিরাতকে অর্জন করব, কিন্তু যারা দুনিয়া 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 করে আখিরাতকে বিক্রি করে দিয়ে দুনিয়া লাভ করতে চায়, তারা বোকার স্বর্গে বসবাস করে। আল্লাহ আমাদেরকে দিন বুঝে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।